Hello guys, welcome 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 back to my channel. আবারও আমরা খেলতে চলেছি Indian bikes driving three D. আর আজকে আমরা দেখাবো যে Indian bikes driving three D গ্রামের মানুষেরা কিভাবে বাইক চালায়, তা সেটা দেখানোর জন্যে আমাদেরকে একটা চারশো দিয়ে আমি একটা বাইক নিয়ে নিলাম। এই বাইকের উপরে আমরা বসে পড়ব। আর হেলমেটটা একটু পরে নিই, না হলে হয় না কাম। হেলমেট না পরলে কি ভালো লাগে? আরে নামছি কেন ভাই? সো গাইস দেখো, আমি হেলমেটও পরে নিলাম। এখন আমার কাজ গাড়ি চালানো। দেখতে সেই লাগছে না আমাকে? আমার তো লাগছে। আগে দাঁড়াও, আমরা ওইদিকে যেয়ে নিই, আমরা বাইকটা একটু ঘুরে নিই। আমাদের শহরের মানুষেরাই তো ভালো বাইক চালায়। চলো এখন দেখানো যাক কিভাবে গ্রামের মানুষেরা বাইক চালায়। এইভাবে এইভাবে বাইক চালায়, এইভাবে এইভাবে বাইক চালায় গ্রামের মানুষেরা। আর আমরা শহরের মানুষেরা মনে হয় ভালো বাইক চালায়। ওরে বাপরে বাপ, ভাই আমার পা তো গাড়ির ভিতরে আটকে গেল। এটা কি হলো? সো এইভাবে গ্রামের মানুষেরা বাইক চালাতে চালাতে ওরা এক এক সময় তো মরে যায়। আর আবার বাইকের এখানে পাম্পও শেষ হয়ে গেছে, তেলও শেষ। আর দেখো হেলমেট পরে গেছে।